বিএনপি কে একঘরে করার জন্য একেবারে সর্বশক্তি নিয়ে বিএনপি বিরোধী যারা শক্তি তারা রাস্তায় নেমেছে এবং তারা যা কিছু করতে চায় তারা এই জুলাই এবং আগস্ট মাসের মধ্যেই করতে চাচ্ছে এর কারণ হলো সামনে যে জুলাই আগস্ট চার্টার তারা করতে চাচ্ছে এটা যারা শাহাবুদ্দিন চুপ্পুকে সরানোর একটা টার্গেট সেটা নির্বাচনকে পিছিয়ে দেওয়া এরপর নির্বাচন কমিশন এই নির্বাচন কমিশনকে পুনর্গঠন করা বা নির্বাচন কমিশনকে বাদ দিয়ে তাদের পছন্দ মতো একটি নির্বাচন কমিশন তৈরি করা এই যে কাজগুলো এই কাজগুলোর পথে এক নম্বর বাধা হলো বিএনপি তো কাজে সেই বিএনপিকে যদি ছলে বলে কৌশলে একেবারে ফিনিশ করে দেয়া যায় এবং চারিদিক থেকে যদি কেবল বিএনপির বিরুদ্ধে সি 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 এরকম একটা শব্দ আসে এবং মানুষের মনের যে ঘৃণা ক্রোধ এগুলো যদি উপলক্ষ করে তৈরি যায় মুহূর্তের মধ্যে পূর্ণ হয়ে এবং গত এগারো মাস ধরে অত্যন্ত ম্যাটিকুল আসলি আমি বলে আসছি একাধিকবার কিন্তু কেউ রা করেননি ম্যাটিকুল আসলি বিএনপির বিরুদ্ধে যে কাজগুলো করছে সেগুলো এখন একেবারে বট বৃক্ষ হয়ে আমাদের সামনে এসেছে আমি আমার ক্ষুদ্র যে বুদ্ধি আমি সেই দু হাজার চব্বিশ সেপ্টেম্বর মাসে বলেছিলাম যে আবার আসছে ওই সেপ্টেম্বর মাসে বলেছিলাম যে মাইনাস টু থিওরির সাথে সাথে দুই এগারো মানে টু ইলেভেন এক এগারো মতো আর করে নতুন এক এগারো পদধ্বনি শোনা যাচ্ছে দেখুন এতকাল পরে আবার এখন সবাই বলছে আমাদের আর একটা বিপ্লব করতে হবে দ্বিতীয় বিপ্লব করতে হবে এবং নিষিদ্ধ করার জন্য রাজপথে ঘোষণা দিয়েছে বেশ কয়েকটি সংগঠন এই অবস্থা হয়ে গেছে আমার মতো ক্ষুদ্র বুদ্ধি আমার তো এত বুদ্ধি নাই আমার মতো ক্ষুদ্র বুদ্ধির একজন মানুষ যদি আজ থেকে এগারো মাস আগে আজকের এই পরিস্থিতির যে আলামত এটি এর পেয়ে থাকে এবং সেই অনুযায়ী আমি বলেছিলাম যে এই এই কাজগুলো যদি করে সবার জন্য ভালো হবে এখন যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে এতে করে বিএনপির ক্ষতি হবে যারা বিএনপির ক্ষতি করবে তাদেরও ক্ষতি হবে তাদের যে লাভ হবে একেবারেই না পুরো জিনিসটি একটি তৃতীয় পক্ষের কাছে চলে যাবে পুরো ক্ষমতাটি এবং প্রায় সবাই মোরালেস আওয়ামী লীগ বিএনপি থেকে শুরু করে সবাই জামাত থেকে শুরু করে সবাই ক্ষতিগ্রস্ত হবে এই নতুন যে একটা পরিবেশ তৈরি হয়েছে তো যেটা বলছিলাম আহ সেটি হলো বিএনপির এই যে বর্তমান যে অবস্থা এই অবস্থা হঠাৎ করে এইভাবে তৈরি হলো কেন এই বিষয়গুলো কি বিএনপি এখন পর্যন্ত বুঝতে পারছে যে কেন বিএনপি বিএনপির বিরুদ্ধে সমস্ত মানুষ বিক্ষুব্ধ হয়ে যাচ্ছে এবং এটার পেছনে পলিটিক্সটা কি পলিটিক্সটা কি আমি ঠিক ওই যে এগারো মাস আগে বললাম যে আমার মাথায় ঢুকে না যে সারা বাংলাদেশে আর্মি ডেপ্লয় করা আছে আর্মি ডিপ্লয় করা আছে তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া আছে কিন্তু চোখের সামনে চাঁদাবাজি হচ্ছে এবং বিএনপি নাম ভাঙিয়ে চাঁদাবাজি করা হচ্ছে কেউ কিছু বলছে না আচ্ছা দুই নম্বর হলো যে থানাতে বিএনপি যারা লোকজন যাচ্ছে চারশো পাঁচশো এক হাজার লোককে আসামি করে মামলা করতে যাচ্ছে আর থানা ঢালাও সে মামলা নিয়ে নিচ্ছে তারপর সেখানে শেখ হাসিনা এক নম্বর আসামি বাকি এক হাজার হাজার আসামি করে তাদের কাছে টাকা দাবি করা হচ্ছে টাকা আদায় করা হচ্ছে অনেকের সাথে নেগোসিয়েশন করা হচ্ছে অনেকে এফিডেভিট দেয়া হচ্ছে এই যে সাজানো মামলা এই মামলার সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট কেন বিএনপি যুক্ত হয়ে যাচ্ছে কেন জামাতের কোনো লোক মামলা করছে না কেন এনসিপির নাহিদের আব্বা সুজীব ভূয়ার বাবা নানা খালু তারা মামলা করছেন না মামলা কেন বারবার করছে ধরুন যে ঢাকা শহরে হচ্ছে কিন্তু গ্রামে যে আওয়ামী লীগের নেতাদের বাড়ি লুট খামার লুট সবকিছু তারা কারা করছে বিএনপির লোকজন করছে এবং সেখানে বিএনপির বদনাম চলে আসছে এবং এই কাজটি ওই এলাকার ওসি বা যিনি সেনাবাহিনীর কর্মকর্তা

কেন্দ্রীয় নেতাদেরকে উদ্দেশ্য করে আমি যখন সেই আগস্ট মাসের পাঁচ তারিখের আগে কোনো কোনো কথা বলতাম পত্রিকায় লেখা লিখতাম ওটা বিএনপি নেতারা দুইবার তিনবার করে পড়তেন টেলিফোন করে আমার সাথে কথা বলতেন খুবই তারা কৃতজ্ঞতা প্রকাশ করতেন কিন্তু আগস্ট মাসের পাঁচ তারিখের পরে তাদের অনেকের অবস্থা এমন হয়ে গেছে যে তারা যেহেতু ক্ষমতা চলে আসছে ফলে তাদের কোনো কিছু পড়তে হবে না জানতে হবে না কোনো কিছু ভাবতে হবে না ক্ষমতা তাদের একেবারে শতভাগ নিশ্চিত আমি সেই যে নিবন্ধ লিখেছিলাম বিএনপি উদ্দেশ্য করে সেপ্টেম্বর বিএনপি উচিত ইমিডিয়েটলি বিএনপি সমস্ত যন্ত্রণার মূল হলো তার কমিটি মূলত গত পনেরো বছর ধরে বিএনপির বেশিরভাগ নেতাকর্মী কমিটি বাণিজ্য করেছে প্রত্যেকটি ইউনিয়নে উপজেলাতে পৌরসভাতে দুটো তিনটে করে কমিটি ছাত্র দলের কমিটি যুব দলের কমিটি এবং বিএনপি কমিটি এবং এই ঢাকা থেকে এক একটা কমিটি দিয়ে কোনো কোনো ক্ষেত্রে এক কোটি টাকা জেলা পর্যায়ের একটা কমিটি দিতে গিয়ে এক কোটি টাকা ঘুষ লেনদেন হয়েছে এই গত পনেরো বছরে এবং এই কমিটিগুলো করা হয়েছে যে এইরকম যে একটা বিপ্লব হবে ভবিষ্যতে যাকে মানে যারা ক্ষমতায় আসবে আসার পরে বিএনপি ক্ষমতা ঢোকার আগেই তারা এই কমিটি যে এক কোটি টাকা খরচ করে কমিটির পদবি পেয়েছে ওই টাকাটা তারা তুলে নিয়ে আসবে এবং ঠিক সেইম ঘটনাটা তারা ঘটেছে ঘটে গেছে একেবারে সেপ্টেম্বর মাসের মধ্যে তাহলে সারা বাংলাদেশে এই যে বিএনপি যে নিজেদের মধ্যে 150 খুন অন্তঃদ্বন্দ্ব ওই যে তিন চারটা কমিটি তিন চারটি কমিটি নিজেদের মধ্যে মারামারি করছে এবং তারা যেহেতু টাকা দিয়ে কমিটি নিয়েছে সেই কমিটির টাকা উসুল করার জন্য তারা এখন কোনো আইনকানুন মানছে না কাউকে মানছে না তাদের কোনো আদর্শ নেই কিছু নেই শুধুমাত্র তারা যে টাকা দিয়ে কমিটিতে নেতা হয়েছে সেই টাকাটা তাদের উসুল করতে হবে এবং এটা ইটস ইনভেস্টমেন্ট তো যাই হোক আমি পরামর্শ দিয়েছিলাম যে সমস্ত কমিটিগুলো ভেঙে দেওয়ার জন্য অ্যাবসলিউটলি অল কমিটি এক দুই নম্বর হলো নির্বাচন না হওয়া পর্যন্ত প্রত্যেকটি এলাকাতে নির্বাচনী এলাকা কেন্দ্রে তিনশোটি নির্বাচনী এলাকা এই নির্বাচনী এলাকায় একজন প্রার্থী থাকবে একজন সিঙ্গেল প্রার্থী প্রার্থী ঘোষণা করে দেওয়া হবে এবং সেই প্রার্থীর উপর দায়িত্ব থাকবে এলাকার আইন শৃঙ্খলা রক্ষা করা তার মনের মতো করে কমিটি গঠন করা বা তার মনের মতো করে সংগঠন চালানো বিকজ সে নির্বাচনে জিতবে সে জানে যে কিভাবে কাজ করতে হবে যদি এরকম কোনো প্রার্থীর বিরুদ্ধে বদনাম আসে সঙ্গে সঙ্গে সেই প্রার্থীকে বাদ দিয়ে নতুন প্রার্থী দেওয়া এতে করে বিএনপি মাত্র তিনশো জন অভিজাত যোগ্যতা সম্পন্ন ধনী লোকের হাতে তার যে পাওয়ার সেপারেশন পাওয়ার এটা দিয়ে দিলে আজকের এই অবস্থাটা তৈরি হতো না সেপ্টেম্বর মাসে কিন্তু বিএনপির কেউ এটা পড়েনি যখনই পড়েনি তখনই আমার কাছে মনে হয় যে বিএনপি আজকের যে অবস্থায় পড়ছে এই অবস্থায় পড়বে এই অবস্থায় পড়বে এবং সেই ঘটনাটাই কিন্তু ঘটে গেছে দেখুন আজকে লক্ষ্য করুন যে সারা বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষা করছে কারা সেনাবাহিনী আমরা কেউ তাদেরকে জেনারেল ওয়ার্কারকে গালি দিচ্ছি না যে চাঁদা নিচ্ছে সেনাবাহিনী কোন কর্নেল ঘুষ খেয়েছে ঘুষ খেয়েছে কোন একটা জায়গাতে আওয়ামী লীগের লোকজনকে ধরে সেখান থেকে সেনাবাহিনীর লোকজন টাকা আদায় করেছে এরকম একটা সিঙ্গেল উদাহরণ তো আসেনি এমনকি যে পুলিশের ঘুষ খাওয়ার ব্যাপারে মানে বাংলাদেশ পুলিশের যে একটা বিরাট ঐতিহ্য এই পুলিশ ঘুষ খেয়ে বাতাসের গলায় দড়ি দিতে পারে সেই পুলিশেরও গত এগারো মাসে ঘুষ খাওয়া কাউকে মামলা বাণিজ্যিতে ফাঁসানো কাউকে মামলায় ঢুকানো চার্জশিট দেওয়া এই বদনাম গুলো যেটা আওয়ামী আমল থেকে শুরু প্রথম থেকে ছিল এটা কমতে কমতে এত নিম্ন পর্যায়ে চলে আসছে এটি এখন বলতে গেলে জামাতি পুলিশ হয়ে গেছে এখন মানে তারা নামাজ পড়ে দোয়া দরুদ পড়ে তসবি হালিল করে আর বিএনপির লোকজন তাদেরকে যেভাবে ব্যবহার করতে চায় ওইভাবে তারা ব্যবহৃত হয়ে সবসে বসে থাকে বিএনপি লোক যত বরাদ্দাম সব বিএনপি লোকের হচ্ছে তো এই যে কাস্তি হচ্ছে 11 март ধরে বিএনপি যদি নাকি পেল দিয়ে ঘুমায় বিএনপি যদি খালি বক্তিতে দেয় বিবৃতিতে দেয় বা তারprometheus লন্ডন থেকে শুধু যদি সতর্ক করে চক্রান্ত হচ্ছে চক্রান্ত হচ্ছে কাজ হবে না তো এখানে ইসতে টাইম টু শো দা অ্যাকশন টু টেক দা নেসেসারি অ্যাকশন এখানে রিঅ্যাকশন দেখালে কাম হবে না অ্যাকশন দেখাতে হবে সে কাজটি বিএনপি করেনি ফলে কি হলো এই যে সারা বাংলাদেশের টেকনাফ থেকে পর্যন্ত সমস্ত দায় ভার চাঁদাবাজির দায় ভার দখলের দায় ভার হত্যাকাণ্ডের দায় মামলা মোকদ্দমার দায় ভার মবের দায় ভার কোর্ট কাছারিতে একে ডিম মারা ওকে লাথি দেওয়া ওর জামিন না বা এইগুলোর দায় ভার সব কিছু বিএনপির ঘাড়ে চলে আসছে অথচ দেশ চালাচ্ছেন কে ডক্টর মোহাম্মদ ইনুস কেউ তো বলছেন না ডক্টর মোহাম্মদ ইউনুস ঘুষ খাচ্ছেন কেউ তো বলছেন না মানে আমরা এখন যেমন ওনার যে সফিক সাহেব নামে একজন যে ওনার যে আছে তার প্রতি অনেকেই খুব বিক্ষোভ রয়েছে কিন্তু প্রেস কি এ যাবৎকে একটা ঘুষ খেয়েছেন কোন একটা মামলার করেছেন কিংবা উনি ঢাকা শহরে বাড়ি করেছেন বিদেশে টাকা পাচার করেছেন এরকম একটা উদাহরণ কেউ দেন ওনার আশেপাশের লোক যারা আছেন প্রধান মানে উপদেষ্টার কার্যালয় যারা লোকজন রয়েছে আপনি তাদেরকে বকাঝকা করতে পারেন অপছন্দ করতে পারেন কিন্তু বিএনপির যে বদনাম আছে সেই বদনাম তো ডক্টর মোহাম্মদ ইনুসের পিওন ড্রাইভার দারোয়ানদের হয়নি যারা দুই একজন উপদেষ্টা রয়েছেন সেই উপদেষ্টাদের এপিএস দের বদনাম হচ্ছে এটা ঠিক আছে কিন্তু ঢালাও ভাবে ওনার যে মূল রিক্রুটমেন্ট গুলো আরো রয়েছে যেমন বিডার আশিক ওনার পছন্দ বদনাম হয়নি লুৎফে সিদ্দিকি উনি দিচ্ছেন বদনাম হয়নি খলিলুর রহমান উনি উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছেন রহমান ঘুষ খেয়েছে বলেন তো এখন পর্যন্ত কোনো বদনাম হয়েছে যে সেই নিরাপত্তা উপদেষ্টা খলির রহমান ঘুষ খেয়েছেন এখন পর্যন্ত হয়নি তারপরে আহ উনি অন্যান্য যাদেরকে নিয়োগ দিয়েছেন উনার যেটা একান্ত ব্যক্তিগত পছন্দের মানুষ আহ তারা তো তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত ঘুষ দুর্নীতির অভিযোগ আসেনি কিংবা উনি ওই যে নিয়োগ দিয়েছেন ফয়জুল করিম না কবির ফৈজুল কবির সাহেব যোগাযোগ উপদেষ্টা সবচেয়ে দুষ্ট মন্ত্রণালয় সবচেয়ে বড় মন্ত্রণালয় সবচেয়ে দুষ্ট মন্ত্রণালয় জ্বালানি যেখানে আহমেদ হমু ছিল আর কাদের ছিল দুর্নীতির স্বর্গরাজ্য তো সেখানে একজন বয়স্ক মানুষ আশি বছরের বয়স্ক মানুষ সাবেক সচিবকে দিয়েছেন আহ ইংলিশে তো বলতে পারবে না যে এই লোক একটা ঘুষ খেয়েছেন কিংবা মহিলা মন্ত্রণালয় চালাচ্ছেন ফরিদা বেগম আমাদের ফলাত মাদার সাহেবের স্ত্রী বলেন তো ঘুষ খেয়েছেন শারমিন মুরশেদ

মন্ত্রণালয় যারা আছেন তাদের বিরুদ্ধে কোনো দুর্নাম হচ্ছে না বদনাম হচ্ছে না ঘুষ খাচ্ছেন না কেন বিএনপির বিরুদ্ধে এই জিনিসগুলো হচ্ছে ইট মিনস দেয়ার ইজ এ পলিটিক্স অ্যান্ড ডিপ পলিটিক্স আন্ডারহ্যান্ড পলিটিক্স ওভারসিস পলিটিক্স মানি পলিটিক্স তারপরে সেক্স পলিটিক্স সবগুলো পলিটিক্স এখন এখানে ঘেরাও করে ফেলেছে বিএনপি তো বিএনপিতে অনেক প্রাজ্ঞ অভিজ্ঞ নেতা রয়েছেন দেশ চালানোর অভিজ্ঞতা তাদের রয়েছে তো তারা এই জিনিসগুলো যদি সেপ্টেম্বর মাসে দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে দু হাজার চব্বিশ সালের তারা যদি সতর্ক হতেন এবং সেইভাবে যদি সবকিছু করতেন তাহলে আজকের যে দুর্ভোগ এবং দুর্দশা ঢাকার রাস্তায় যেভাবে তারেক রহমান সাহেবকে নিয়ে কথা হচ্ছে বিএনপি নিয়ে যেভাবে কথা হচ্ছে বিএনপির শীর্ষ নেতৃত্ব নিয়ে যে ধরনের নেতিবাচক কথাবার্তা হচ্ছে এটা এমন একটা জায়গাতে চলে গেছে পয়েন্ট অফ নো রিটার্ন এখান থেকে ফিরে আসার কোন সুযোগ নেই পরিস্থিতি এমন একটা জায়গাতে হয়ে গেছে রোগ এমন হয়ে গেছে এই রোগের দুর্ভোগ এবং দুর্দশা পোহাতেই হবে এবং এই দুর্ভোগ দুর্দশা না উপভোগ করে কাঙ্ক্ষিত মাকামে পৌঁছা যাবে না ধরেন আপনি যাবেন চট্টগ্রামে মধ্যে নদীর ব্রিজ ভেঙে গেছে আপনি ফেনি নদী পার হতে হবে সাঁত্রে বা যে কোনো ভাবে ও সাথে আপনি চট্টগ্রামে যেতে পারবেন না নো হয়ে তো এখন এখানে একই অবস্থা ঠিক সেইম অবস্থা কিন্তু আওয়াম লীগের হয়েছিল মানে আওয়ামী যে অপকর্মগুলো করেছিল এবং আওয়ামী লীগ যে দেশি এবং বিদেশি চক্রান্তের মধ্যে পড়েছিল আজকে যে পরিণতি এই পরিণতি ছাড়া আওয়ামী লীগের কোনো রিটার্ন করার কোনো ওয়ে ছিল না এই পরিণতি ভোগ তাদেরকে করে ভবিষ্যতে যদি তাদের পুনর্বাসন হয় সেটা ভিন্ন একটা বিষয় কিন্তু এরকম এরকম এগারো মাসে এমন কিছু পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে গেছে বিএনপির জন্য যেটার পরিণতি বিএনপি ভোগ করে তারপরে তাদেরকে নেক্সট কোর্স অফ অ্যাকশনে যেতে হবে আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামালকুম ও রহমতুল